শিলিগুড়ির কুড়ি নম্বর ওয়ার্ডে শিশুদের পচা খাবার খাওয়ানোর অভিযোগে বিক্ষোভ, কেন্দ্রীয় কর্মীকে ঘিরে ক্ষোভ এলাকাবাসীদের। শিলিগুড়ি পুর নিগমের কুড়ি নম্বর বাগড়াকোট এলাকার রাজা রামমোহন রয় কলোনির একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পচা খাবার খাওয়ানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ এই কেন্দ্রের দায়িত্বে রয়েছেন মনিকা চৌধুরী। এক কর্মী এদিন খাবার রান্না করেন, এরপর শিশুদের খাবার দিয়ে বাড়ি পাঠান। বাড়িতে পৌঁছানোর পর অভিভাবকরা দেখতে পান খাবারের সোয়াবিন পচে কালো হয়ে গিয়েছে এবং খাবারের মধ্যে পোকা রয়েছে। অভিযোগ ওঠে রান্নার জিনিসপত্র অত্যন্ত নোংরা অবস্থায় রাখা ছিল, এমনকি এক বাসনে দশ পনেরোটি পচা ডিমও পাওয়া যায়। এলাকাবাসীদের অভিযোগ, শিশুদের প্রোটিন খাবার খোলা অবস্থায় রাখা হয়েছিল, যেগুলো ইঁদুরে নষ্ট করেছে। ঘটনার পর ক্ষুব্ধ অভিভাবক ও এলাকাবাসীরা কেন্দ্রে গিয়ে কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন আইসিডিএস সুপারভাইজার অস্মিতা সান্যাল। তিনি জানান, অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এদিন ঘটনাস্থলে আসেন ওয়ার্ড কাউন্সিলর অভয়া বসু। তিনি জানান, অভিযোগের ভিত্তিতে বিষয়টি দেখে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। এলাকাবাসীদের ক্ষোভ, এর আগেও একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের দাবি, কর্মী যদি সঠিকভাবে কাজ করতে না পারেন তবে তাকে সরিয়ে দিতে হবে। ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছয় এবং তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার মেয়েকে আমি খাবার খাওয়াচ্ছিলাম, আমি তো বাড়িতে থাকি না রোজ, আজকে বাড়িতে ছিলাম তো মেয়েকে খাবার খাওয়াচ্ছি, দেখি সোয়াবিনের মধ্যে বড় বড় পোকা, খিচুড়ি পুরা কালো, সোয়াবিনের মধ্যে পোকা, ডিমে পোকা। সেই খাবার আমি নিয়ে আসছি, নিয়ে আসি দিদিমণিকে দেখাচ্ছি, দিদিমণি বলছে ঠিক আছে এরপর থেকে এরকম দেওয়া হবে না। এর আগে অনেকবার হয়েছে, দীর্ঘদিন থেকে এইরকমই খাবার দিয়ে যাওয়া হচ্ছে এখানে। তাহলে এই খাবার খেলে বাচ্চারা বাঁচবে কি মরবে আপনারাই বলেন। আমরা বস্তিতে থাকি বলে কি আমরা মানুষ না? আমাদের বাচ্চারা কি মানুষ না? না, কাউন্সিলরকে জানানো হয়নি, কাউন্সিলরকে এইবার জানানো হয়েছে। তাহলে এখন দেখা যাক কি হয় এটা নিয়ে। আগেও এরকম হয়েছিল, ডালের মধ্যে ইঁদুরের বাচ্চা দিয়ে দিয়েছে, ওই ডালই খাওয়ানো হয়েছে বাচ্চাদেরকে।
পচা খাবার আমি দিই না। একটা মধ্যে আমি ভীষণ মানে এই ব্যাপারে একদম কনফিডেন্ট, আমাদের পচা খাবার দেই না। আজকে রান্নাটা যেটা হয়েছিল, একটা সয়াবিনের প্যাকেট কাটা হয়েছিল, যে মেয়েটা রান্না করেছে সয়াবিনটা দেখে নেয়নি, এটা আমারও ফল্ট, আমিও দেখে নিইনি, যেহেতু আমি তখন ইকোয়াইসের জন্য ব্যস্ত ছিলাম। রান্না করার পর অনেকে বলছে সয়াবিনটা ভালো না, তখন আমি দেখি সয়াবিনটা কালো ছিল। এটা যদি আমি আমি তখনও কথা দিয়েছিলাম, এরপর দিয়ে রান্না করার সময় দেখে নেবো যে রান্নাটা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে আমি রান্না সুপারভাইজ করবো। আর ডিম যেটা বলছে ওরা, ডিম আমার প্রচুর ডিম নষ্ট হচ্ছে, আমার গন্ধ বেরোচ্ছিলো। কালকে মেয়েটাকে বলছে পরিষ্কার করেনি, আমি আজকে পরিষ্কার করার জন্য সব বাইরে বের করে রেখেছিলাম। ওগুলো রান্না ডিস্টার্ব করার জন্য রেখেছিলাম, আমার রান্নার ডিম নয়। ওগুলো আমি কী বলেছি আপনার, আমি কার্টুনের মধ্যে ডিম গন্ধ বেরোচ্ছিলো, ওগুলো আমি ডিস্টার্ব করার জন্য বাইরে রেখেছিলাম। ওগুলো পচা হতেই পারে, ওগুলো নাইনটি পার্সেন্ট হয়তো পচা হবে, গন্ধ বেরোচ্ছিলো ওগুলো দিয়ে। এটা আমাদের পৌষ্টিক লাড্ডু অফিসে দেওয়া হয়, যাদের ওয়েট কম আছে তাদের এগুলো দিলে ওয়েট বাড়ে। আমরা অফিস থেকে নিয়ে আসি, প্রত্যেকটা বাচ্চা যাদের ওয়েট কম বাচ্চাদের দিই। এই পৌষ্টিক লাড্ডুকে অনেক ওয়েট অনেক বাড়ে, আমি তো ওয়েট করি, ওয়েট বাড়ে, এইটা আমি বাচ্চাদের খেতে দিই। কোথায় দূরে এগুলো, এগুলো একটা প্যাকেটে রাখুন, এগুলো ভেঙে যায়, ভেঙে যায় লাড্ডুগুলো। এরা করছে, এদের বোধহয় ওদের মানে অভিযোগ করা মানে স্বাভাবিক, কারণ ওরা এটা করতেই ভালোবাসে। ওরা আমি যে কাজগুলো করছি, বাচ্চা এত প্রোগ্রাম করছি, বাচ্চা এত পড়াচ্ছি, এগুলো কিন্তু কেউ বলছে না। আচ্ছা, এরা কি একবার বলছে দিদি এখানে এত সুন্দর পড়ায় শেখায় ওদেরকে, এত নাচ গান গান এত কিছু করায় ওদেরকে, বার্ষিক উৎসব করে, সব কিছু করে, সমস্ত উৎসব রবীন্দ্র জয়ন্তী থেকে সব কিছু, একবার কি বলছে কেউ? আমার সুপারভাইজার এসেছিলেন তো মনে হয় না, কারণ আমি নিজে তো আপনারা যদি একটু ইয়ে করুন, আমি বলছি তো পরে দায়িত্বটা আমার, আমি দেখে নিতে পারবো রান্নাটা ব্যাপারটা। আমার মনিকা চৌধুরী, ওয়ার্কার, আমি এখানকার পড়াই বাচ্চাদের পড়াই। আমাদের আমার তো হেল্পার নেই, সবচেয়ে বড় আমাদের হেল্পার নেই, আমাকে একা সমস্ত কিছু দেখতে হয়, রান্না, পড়াশোনা করানো, সমস্ত যাকে আমরা ই কোয়াইসি করতে হচ্ছে সেই দায়িত্ব আমার, সাঁইত্রিশ জন।
অভিযোগ যেটা করেছে, এটা এক নম্বর হচ্ছে খিচুড়িটা সয়াবিন গভর্নমেন্ট অর্ডার নেই, এই সয়াবিনটা দিয়েছে এবং সয়াবিনটা যখন নষ্ট বেরিয়েছে আমার ওয়ার্কারের উচিত ছিল খাবারটা বাতিল করে দেওয়া, এটা আমি মানছি। এক নম্বর এটা ভীষণ অন্যায় হয়েছে, সয়াবিনটাকে বাতিল করা উচিত ছিল, খিচুড়িটাকেই বাতিল করা উচিত ছিল। কিন্তু যেটা ডিম, আমাদের তো কার্টুন ধরে ডিম আসে না, নিচের কার্টুনে যে অনেক সময় ডিম পচে যায় বা থেকে সেটা স্টক হয়েছিল, সেটাও আজকে পরিষ্কার করার জন্য বের করেছে, তাই পচা ডিমগুলো দেখা গেছে। ওই ডিমটা কিন্তু ও খাওয়ানোর চেষ্টা করেনি, এটা আপনাকে আমি বলতে পারি। আমরা পরিষ্কার ডিমই খাইয়েছি। আজকে আমাদের হচ্ছে হলো মিক্স ভেজ খিচুড়ি, তার মধ্যে বাচ্চাদের জন্য এগারো পয়সার ভেজিটেবল আর চুরাশি পয়সা হচ্ছে হলো আলু। তো এগারো পয়সাকে বিশ ইউনিট খাবার হলে তাহলে এগারো ইন্টু বাইশ কত, দু টাকা কুড়ি পয়সার ভেজিটেবল। আমি ভেজিটেবলের কথাটা ধরছি না, যাই দিয়েছে দু টাকা কুড়ি পয়সায় কি হতে পারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যখন ওই পোয়াটার মধ্যে সয়াবিনটা দিয়েছে, সয়াবিনটা যখন নষ্ট বেরিয়েছে, আমার মতে অ্যাজ আ সুপারভাইজার এই খাবারটাকে বাতিল করা উচিত ছিল, এটা ডিস্ট্রিবিউশন করা কখনোই উচিত না। যেহেতু আমরা শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করি, আমাদের এই খাবারের ব্যাপারে অধিক সচেতনতা অবলম্বন করা উচিত ছিল। এই ব্যাপারে আমি হেল্প ওয়ার্কারের যে কাজটা, এটাকে আমি সমর্থন করি না। এর আগারে আমার কোনো রকম আমার কাছে কোনো কমপ্লেন এসে পৌঁছেনি, এটাই আমার কাছে ফার্স্ট কমপ্লেন। এবং আমি শোনার সাথে সাথে আমি এসে পৌঁছেছি। পোকা যেটা দেখা যাচ্ছে সেটা পচা ডিম, কাঁচা ডিম। আপনি ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে ওটা কাঁচা ডিম। আমরা তো কার্টুনে ডিম কেনে, ওরা ডিমে পোকা ছিল না, ওরা সেটা বলছে না, ওরা বলছে জায়গাটা অপরিচ্ছন্ন, এই ব্যাপারে বলছে। আর খাবারের মধ্যে যে সয়াবিনটা ছিল সেটা নষ্ট, সেটা আমিও দেখলাম যে সয়াবিনটা নষ্ট এবং সেটা বাতিল কথা ছিল। এটা হচ্ছিল, সেটা তো অন্যায়। আমি তো এখানে এখন তো ভিজিটে ছিলাম না, আমি ওই পতঙ্গিনীতে ছিলাম, আমি শুনে এসেছি। আমাকে কোনো মা এসে একটা বাটি নিয়ে দেখাতে চেষ্টা করলো যে এই সয়াবিনটা দেওয়া হয়েছে। আমি বলছি যদি এটা দেওয়া থাকে এটা ভীষণভাবে অন্যায় হচ্ছে, কারণ আমাদের কাজই হচ্ছে শিশুর স্বাস্থ্য পুষ্টি নিয়ে, সেখানে যদি খাবারে কোনো পচা খাবার দেওয়া হয় সেটা তো ভীষণভাবে অন্যায়। অস্মিতা সান্যাল, আমি আইসিডিএস এর সুপারভাইজার। এটাই কুড়ি নম্বর আঠাশ নম্বর ওয়ার্ডের।
এসে তো স্কুল থেকে তো ফিরে এসে তাই দেখলাম, কিন্তু এর আগে ওদের ওরা কিন্তু কখনো কোনো কথা কিন্তু বলেনি। হ্যাঁ, এই ফার্স্ট। আর যেই যেই কমপ্লেনগুলো পেয়েছে সমস্ত খাবার আমি বলেছি ফেলে দিতে, চাল আর ডাল ছাড়া বাকি সব খাবার ফেলে দিতে, আর যা ভাঙা চোরা আছে সেগুলোকে যেন সঠিকভাবে ই করে, দেখাশোনা করে। আর আইসিডিএসটা তো সত্যি কথা দায়িত্বটা আমাদের না, ওদের একটা আলাদা টিম আছে, আলাদা টিম কাজ করে। আমরা ওর বোধহয় রুমের অসুবিধা হচ্ছিল, ভাড়ায় ছিল, সেখান থেকে ওকে উঠিয়ে দিয়েছে, তখন আমাকে আমাদের এই কমিউনিটি হলটা আমরা তখন দিয়েছি। আজকের যে ঘটনাটা সেটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু আমি এটুকু বলতে পারি আমার অন্য আইসিডিএসগুলো নিয়ে কিন্তু আজ অবধি এই ফার্স্ট এরকম একটা কমপ্লেন পেলাম, এবং যে দেখি কিভাবে কমিউনিটি পার্টিসিপেশন করে জায়গাটাকে দেখভালটা করা যায় অন্তত। ওনার আমিও কমপ্লেন করব, এখন তারপরে কি হবে সেটা তো আলটি দেখা যাবে। তবে আজকে যে খাবারগুলো আছে যেগুলো ফেলে দেওয়ার মতো, চাল আর ডালে দেখলাম করে সব ঠিক আছে, বাকি সমস্ত কিছু আমি ফেলে দেবো।